আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা সাতমাইল গরুর হাট, শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। আজ রোজ শনিবার ভরপুর আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করবো আজকের হাট থেকে এই গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি, দেখা দেখি চলতেছে কুরাত জাতের একটা শুকনো হাড্ডি গাভী গরু। এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব।
দাম ভালো কম তোমার
ভাই চাচ্ছেন কত? পঁচাশি। বয়স কেমন ভাই এটা?
চার কান দাম ভাই
চার দাঁত। চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের গরু। মোটামুটি চামড়াও তো ঢিল আছে দেখলাম, নাকি ভাই? চামড়া পাতলা আছে, চামড়া অনেক ঢিল আছে। চাচ্ছেন পঁচাশি।
পঁচাশি
এখন খদ্দেরে বলতেছে কেমন ভাই? ষাট পার হয়েছে, সত্তর বলছে।
সত্তর।
এখন নিয়ত কেমন?
এখন নিয়ে যায় পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর হাজার নিয়ত। পঁচাত্তর, পঁচাত্তর নিয়ত, মূলত পঁচাত্তর নিয়ত। পঁচাত্তর হলে এই গরুটা বেচা কেনা করবে। আহ দেখতে পাচ্ছেন আজকের হাটে ভরপুর আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করবো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার মোটা তাজাকরণের। এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
দাম
বাহাত্তর। মোটামুটি জোয়ান বয়সের বলে দাম কম বেশি চাচ্ছেন তাই তো? মোটামুটি জোয়ান বয়সের চমৎকার একটা গাভী গরু, দাম চাচ্ছে, চাওয়া দাম বাহাত্তর। কাকা বেচা কেনা কেমন হতে পারে? পঁয়ষট্টি ছেষট্টি আপনার নিয়ত। পঁয়ষট্টি ছেষট্টি শুনলেন, পঁয়ষট্টি ছেষট্টি হলে এই গরুটা বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেশি জাতের শুকনো হাড্ডি গাভী গরু। কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই এটা? ছাপ্পান্ন চাচ্ছেন। খদ্দের বলতেছে কেমন ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে, সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে। বয়স কেমন ভাই? ছয় দাঁত। ছয় দাঁতের গরু, ছয় দাঁত। সাতচল্লিশ আটচল্লিশ দাম বলছে, মূলত সাতচল্লিশ আটচল্লিশ, আর একটু বেশি হলে বেচা কেনা করার নিয়ত। দেখতে পাচ্ছেন চারিদিকে ভরপুর আমদানি হয়েছে আজকের হাটে, রোজার ভেতর হাটের শুরুতে শুকনা হাটটি গাভী গরুগুলা। এই দিকে একটা সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? চাচ্ছেন কত? বাষট্টি চাচ্ছে। শুনলেন দর্শক, বাষট্টি চাচ্ছে, মূলত চাওয়া দাম বাষট্টি। আহ সরাসরি সাত মাইল হাট থেকে বাষট্টি চাওয়া দাম। কাকা বয়স কেমন এটা? ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁতের, মোটামুটি ছোট মোটো দেশি জাতের, ছয় দাঁতের। আহ বেচা কেনা নিয়ত কেমন কাকা?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা করবে, মূলত ছাপ্পান্ন সাতান্ন ওনার নিয়ত, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। এখানে প্রতি হাটেই কিন্তু এমন ভরপুর আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম, যাচাই বাছাই করে ক্রয় করতে পারলে। এই দিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেশি জাতের, বেশ মোটা তাজা করণের লম্বা চম্বা ফ্রেমের। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? বয়স কেমন ভাই এটা?
কানিসাও
কানিসাও বয়স, কানিসাও মূলত আট দাঁতের, কানিসাও বলতে আট দাঁত, আট দাঁতের একটা গরু। এই গরুগুলো এখন প্রপারলি ট্রিটমেন্ট দিতে পারলে প্রচুর গোস্ত ধরানো সম্ভব। ভাই কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাচ্ছে মূলত। আচ্ছা ভাই চাচ্ছেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছে মূলত, চাওয়া দাম পঞ্চান্ন। শুনলেন পঞ্চান্ন। আহ সরাসরি সাত মাইল হাট থেকে গরুটার চাওয়া দাম পঞ্চান্ন। ভাই বেচা কেনার নিয়ত কেমন? সঠিক তথ্যটা দিন।
অল্প একটু কম হবে, তাহলে হয়তো পঞ্চাশের ওপরে যেতে পারে।
পঞ্চাশের আশপাশে, তাই তো? পঞ্চাশের ওপরে, পঞ্চাশের আশপাশে, পঞ্চাশ পঞ্চাশের উপরে বেচা কেনা এই গরুটা দেখতে পাচ্ছেন। আজকের হাটে ভরপুর আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। এই দিকে একটা সম্পূর্ণ প্রান্তিক খামার থেকে উঠে আসা শুকনা হাড্ডি গাভী গরু। এই গরুগুলা প্রপারলি ট্রিটমেন্ট নিতে পারলে প্রচুর মাংস ধরানো সম্ভব। হ্যাঁ, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে, এই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? একটাই আনছেন, বেচা কেনা হয় নাই এখনো। দাম বলছে কেমন ভাই? পঞ্চাশ বলছে। বয়স কেমন ভাই এটা? ছয় দাঁতের গরু, ছয় দাঁত, মূলত ছয় দাঁতের গরু এটা পঞ্চাশ দাম বলছে, পঞ্চাশ। আহ পঞ্চাশ বাহান্নই মনে হয় বেচা কেনা হবে নাকি ভাই? পঞ্চান্ন। পঞ্চান্ন নিয়ত, পঞ্চান্ন নিয়ত শুনলেন, পঞ্চান্ন নিয়ত সরাসরি সাত মাইল হাট থেকে যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়।